মুখের দুর্গন্ধ নিয়ে প্রায় পেশেন্টের একটা কমপ্লেন যে ম্যাডাম এত ব্রাশ করছি, এত মুখ ওয়াশ করছি, তারপরে হচ্ছে মুখের দুর্গন্ধটা যাচ্ছে না। এছাড়াও হচ্ছে সোশ্যাল গ্যাদারিং এ যখন মানুষ একত্রিত হয় তখন হচ্ছে বিভিন্ন কারণে মুখে দুর্গন্ধ আসে, একটা এম্বারাসিং সিচুয়েশন ক্রিয়েট হয়। আজকে আমরা আলোচনা করব মুখের দুর্গন্ধ কেন হয় এবং মুখের দুর্গন্ধ দূরীকরণে কি করতে হবে। আসসালামু আলাইকুম, আমি doctor Syeda Fatema Mow, Smile Dental Care Barishal branch থেকে। মুখের দুর্গন্ধ এটা মানুষের একটা কমন প্রবলেম। বিশেষ করে করোনার পর থেকে এই প্রবলেমটা মানুষের মধ্যে বেশি দেখা দিয়েছে। কেননা করোনার পর থেকে আমরা সবাই হচ্ছে কম বেশি মাস্ক পরা শুরু করি এবং এই মাস্কের কারণে আমরা নিজেদের মুখের দুর্গন্ধটা নিজেরা ফিল করতে পারি। এর আগে কিন্তু আমাদের এই মুখের দুর্গন্ধ নিয়ে এতটা কমপ্লেন ছিল না। তো মুখের দুর্গন্ধের কারণের মধ্যে একটা কারণ হচ্ছে মাড়ি রোগ, যাকে আমরা জিঞ্জিভাইটিস বলি। মাড়ি রোগের কারণেও মুখে দুর্গন্ধ হতে পারে। আহ মুখে যখন হচ্ছে আহ আমরা যখন খাবার খাই তখন হচ্ছে খাবারগুলো দাঁতের আহ কোনায় আটকে থাকে। প্রপারলি যদি ব্রাশ না করা হয় ওই খাবারগুলো পচে গিয়ে তখন হচ্ছে গিয়ে মুখে দুর্গন্ধ সৃষ্টি হয়। এছাড়াও হচ্ছে গিয়ে যদি কেউ স্মোক করে সেক্ষেত্রে মুখে দুর্গন্ধ সৃষ্টি হয়। এছাড়া হচ্ছে মুখ যদি ড্রাই থাকে, মানে যেটাকে আমরা ড্রাই মাউথ বলি, মেডিকেলের ভাষায় যাকে বলে জিরোস্টোমিয়া, জিরোস্টোমিয়া পেশেন্টের মুখেও কিন্তু হচ্ছে দুর্গন্ধ হয়। কেন হয়? কারণ যখন মুখে ড্রাই হয়ে যায় সেখানে হচ্ছে ব্যাকটেরিয়া গ্রো করে এবং ব্যাকটেরিয়া গ্রো হওয়ার কারণে হচ্ছে গিয়ে মুখে দুর্গন্ধ হতে পারে। এছাড়াও যদি মুখে কোনো রকমের আহ ক্যাভিটি থাকে বা হচ্ছে কারো যদি অ্যালকোহল ইনটেকের অভ্যাস থাকে, এছাড়া যেসব রুগীরা আহ পেঁয়াজ বা হচ্ছে রসুন এই জাতীয় খাবার খায় সেক্ষেত্রেও কিন্তু মুখের দুর্গন্ধ হতে পারে। এখন করণীয় কি? যদি মুখে প্লাক ক্যালকুলাস জমে সেক্ষেত্রে হচ্ছে স্কেলিং পলিশিং এর মাধ্যমে মুখের দুর্গন্ধটা দূর করা সম্ভব। যদি মুখে যদি মুখে কোনো রকমের ক্যাভিটি থাকে সেটা হচ্ছে ট্রিটমেন্টের মাধ্যমে, সেটা রেস্টোরেটিভ ট্রিটমেন্ট হোক বা কনজারভেটিভ ট্রিটমেন্ট হোক, এই ট্রিটমেন্টের মাধ্যমে দাঁতটা রিস্টোর করে মুখের দুর্গন্ধ দূর করা সম্ভব। এছাড়া যাদের হচ্ছে খাদ্যাভ্যাসে পেঁয়াজ, রসুন বা অ্যালকোহল যারা ইনটেক করছে বা হচ্ছে স্মোক করছে বা পান সুপারি খাচ্ছে, এই খাদ্যাভ্যাসগুলো চেঞ্জের মাধ্যমে মুখের দুর্গন্ধ বন্ধ করা সম্ভব। আশা করি মুখের দুর্গন্ধ কিভাবে বন্ধ করতে হবে বা কিভাবে মুখের দুর্গন্ধটা দূরীকরণ করা যাবে সেই সম্পর্কে কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।